ওই জায়গাটা তিনি বসতেন, হাঁটুর উপরে ধুতি, গায়ে কিছু নেই, কাঁধে একটা গামছা নিয়ে এসে বসতেন, বলতেন উঠতে পেরেছিল। আর সম্পাদক ছিলেন আদামবাড়ির সীতানাথ গুচ্ছাই মহাশয়। তাহলে আজকের যে প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবসের পালনের সার্থকতা কিন্তু আমরা পাব। আমি আবারও সবাইকে শ্রদ্ধা জানিয়ে আর
শীতের সকালের পূর্ণ দিনে শহীদ বেদির পাদমূলে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মাননীয় অতিথিবর্গ রয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক সহ পরিচালন সমিতির সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ।
মাননীয় আশিস কুমার প্রামাণিক মহোদয়কে, যারা আজ সুরের অমর্ত্যলোকে রয়েছেন তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানানো।
ছাত্রছাত্রীরা সবাই একসঙ্গে বলবে, পিছাবনী বানী নিকেতন হাই স্কুল কি? পিছাবনী বানী নিকেতন হাই স্কুল কি? পিছাবনী বানী নিকেতন হাই স্কুল কি? বিদ্যালয় মায়ের ৭৯তম জন্মদিবস কি? বিদ্যালয় মায়ের ৭৯তম জন্মদিবস কি? পিছাবনী বানী নিকেতন হাই স্কুল কি? পিছাবনী বানী নিকেতন হাই স্কুল কি?
জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে বিদ্যালয়ের সম্মুখে। আমরা সবাই দাঁড়িয়ে ভারত মাতাকে সম্মান জানাবো। জাতীয় পতাকা যে আমরা বঙ্গোপসাগরের উপকূল অঞ্চলে অবস্থিত, বঙ্গোপসাগরের
তোমরা পেয়েছো। সৃষ্টিবাবু বলেছেন যে এই বিদ্যালয় ধ্বংস হয়ে যায়। 1948 সালের 20শে জানুয়ারি পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী বিশিষ্ট দুই শ্রেণী নিয়ে আমাদের বিশেষ হিসাবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসাবে আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তো সেই
স্বপ্নের সিঁড়ি ভেঙে পেয়েছি কত সুখ দুঃখ গড়া হিসেব মতো। মাতৃসমা তুমি বাণী নিকেতন, লবণ সত্যাগ্রহে জাগ্রতা তুমি বাণী নিকেতন। প্রতিষ্ঠার দিন আজ আনন্দে ভরপুর, স্মরণ করি গো মোরা ফেলে আসা সুর। মাতৃসমা তুমি বাণী নিকেতন, লবণ সত্যাগ্রহে জাগ্রতা তুমি বাণী নিকেতন, তুমি বাণী নিকেতন। সবার লহ প্রণাম, সবার লহ প্রণাম।
বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতির সদস্য, উনাকে পবিত্র চন্দন তিলক, পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আমি ছাত্রছাত্রীদের বলবো, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চন্দন তিলক দিয়ে বরণ করে নাও।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন, কিন্তু আমরা সবাই এখানে উপস্থিত হয়ে এইভাবে স্কুলের অন্যান্য অনুষ্ঠানগুলো এইভাবেই আপনারা এগিয়ে নিয়ে আসবেন। এইটুকু ক্ষুদ্র বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পুষ্পেন্দুবাবুকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং বিদ্যালয়ের পক্ষ থেকে।
আনন্দযোগ্যে আমাদের অনুষ্ঠানের সভাপতি, সেই সঙ্গে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি, বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী কেশব প্রধানবাবু উপস্থিত আছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন। এই বিদ্যা মন্দির একদিন অঙ্কুরিত হয়েছিল। শ্রদ্ধেয় ভূমিদাতাগণ, সবাইকে আমার তরফ থেকে, বিদ্যালয়ের তরফ থেকে, ছাত্রছাত্রীদের তরফ থেকে, সর্বোপরি পরিচালনা কমিটির তরফ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই। যখন স্বাধীনতার ঢেউ চলছে সারা দেশে, বহু মানুষ তারা কিন্তু স্বাধীনতার যোগ্যে দেশকে স্বাধীন করার তাগিদ নিয়ে এগিয়ে এসেছিল। গান্ধীজির মন্ত্রে তারা উদ্বুদ্ধ হয়েছিল, আমরা পিছাবনি বলে কোন গ্রাম এই এলাকায় বছর আগে এই এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, কেউ স্বাধীনতা সংগ্রামী, কেউ শিক্ষার অন্ধকার দূর করার জন্য এই পিছাবনির পবিত্র মাটিতে একটা বিদ্যালয় স্থাপন করার উদ্দেশ্য নিয়ে 79 বছরের থেকে বেশি, প্রায় 90 বছর এই বিদ্যালয় গুটি গুটি পায়ে প্রায় 1400 ছাত্রছাত্রীদের কলতালে বিদ্যালয় প্রাঙ্গণ।
মিষ্টি দিলে বা একটা মিষ্টি
নিলাম, আমি সুগার রোগী তাও খেয়ে নিলাম। আগে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম আমাদের একজন মাস্টারমশাইকে, তিনিও এই স্কুলে একটা সম্পদ ছিলেন। আজকে
যে সুরম্য প্রাসাদ কালী মন্দির আজকে দেখছি আমরা, সেখানে একটা কাঁচা ইটের ঘর ছিল। আমি ক্লাস 4-এ শহীদ পরাণং পরমা ত্বমেব পরমেশ্বরী দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতুর জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষ্যরূপেণ ততস্থিতাসি অপাং স্বরূপস্থিত তৈতৎ আভ্যতে কৃষ্ণমলঙ্গ বীর্যে ত্বং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা প্রিয় সমস্তা সকলা জগত্তু ত্বয়ৈকয়া পূজিত মঙ্গমৈতৎ কাতে স্তুতি স্তব্য পরাপরত্তি সর্বভূত গদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী তংস্তুতাস্তুতয়ে কামা ভবন্তু পরমুক্তয় বিশ্বস্য বুদ্ধিরূপেণ জড়স্য বিধি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনে বিশ্বস্য পরতৌ শক্রে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্ব হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণ নমস্তুতে। ওম সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাখিলেশ্বরী এবমেব ত্বয়া।
তোমরা একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটা পরিচালনা করতে সহযোগিতা করো, তারপরে টিফিন খেয়ে যে যার বাড়ি যাবে।
ভলেন্টিয়ারদের আমি বলবো তোমরা অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণ এবং পরিচালক মণ্ডলীর সদস্যবৃন্দ, আমাদের আজকে যাদেরকে নিয়ে আমরা একটু অনুষ্ঠান করছি, ভূমিদাতাদের, যারা এই বিদ্যালয়ের জন্য সামান্য কিংবা বেশি বড় কথা নয়, যারা ভূমি প্রদান করেছেন, যারা আমাদের মাঝখানে আছে, তাদের সবাইকে সম্মানিত করছি। আর সেই সাথে প্রিয় ছাত্রছাত্রী,
তোমরা একটু বিচলিত হচ্ছ, বেশি কথা বলবো না, কয়েকটি কথা বলবো এবং আগামী দিনে আরো বেশি করে পুরস্কার দেব। এই কারণে স্কুলের শৃঙ্খলা রক্ষায় তোমরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে যাও। এইটার জন্য আমি এবছর দুটি পুরস্কার দিয়েছি, আগামী বছর এটা 5 5 10 করে দেব। সুতরাং এই জায়গায়
তার আলো প্রজ্বলন এবং কেক কাটার জন্য ভূমিদাতাদের পক্ষ থেকে একজনকে আসার আহ্বান জানাচ্ছি। বিদ্যালয়ের সভাপতি মহাশয় তথা এই অনুষ্ঠানের সভাপতি মহাশয় থাকবেন, প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয় থাকবেন, পরিচালন সমিতির সদস্য হিসেবে একজনকে আসার আহ্বান জানাচ্ছি এবং আমাদের বিদ্যালয়ের এক ছাত্র এবং এক ছাত্রীকে আমি এই কেক কাটার কাছে আসতে বলছি, যাতে করে
শুরু করো, হাততালি দাও। প্রতিষ্ঠা দিবস কি? প্রতিষ্ঠা দিবস কি? পিছাবনী বাণী নিকেতন হাই স্কুলের ৭৯তম প্রতিষ্ঠা দিবস কি? জয়। প্রতিষ্ঠা দিবস কি? জয়। প্রতিষ্ঠা দিবস কি? জয়। Happy birthday to Pichaboni high school. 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 Happy birthday to you. Happy birthday to Pichaboni high school. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Pichaboni high school. Happy birthday to you.
মাননীয় সমীরণ মাইতি বাবুকে আমি বলছি, আপনি বাচ্চারা সুশৃঙ্খলভাবে বসে আছে, এই সময় ওদের টিফিনটা দিয়ে দিন, তারপরে আমরা ছোট্ট করে প্রভাত
আজকের এসেছেন এই মুহূর্তে আপনারা একটু মঞ্চের কাছে আসুন, কেকটা কেটে ছেলে মেয়েদের হাতে যতটা সম্ভব তাদের মুখে তুলে দিন।
দেখো, তোমাদের একটু বলি, কেকটার ভলিউম দেখেছো তো? তোমাদের সবাইকে দিতে হলে এত বড় একটা কেক আনতে হতো, সেটা সম্ভব নয়। সেই জন্য এই সামনে যে বসে আছে একদম ছোট ভাই বোনেরা, ওরাই মূলত পাবে। হ্যাঁ, তোমরা অনেক খেয়েছো কেক, তবে তোমাদের প্রতি আমাদের ভালোবাসা থাকলো, কিন্তু এই ছোট ছোট তোমাদের যে ভাই বোনেরা, তাদের মুখে দিদিমণিরা কিন্তু কেকটা তুলে দেবে, তোমরা কিন্তু আনন্দে হাততালি দেবে, ঠিক আছে?
হ্যালো, কেক তোমরা সবাই পাবে। তোমাদের যে টিফিন দেওয়া হবে তাতে কেক আছে। প্রতীকী কেক এটা। ওই কেক তো খুব বিরাট সাইজের হয় না, আর দুটো কেক কাটাও যায় না, একটা কেকই কাটতে হয়। তাই এই কেকটি যতদূর পর্যন্ত যাবে ছোট ছোট করে, কিন্তু তোমরা প্রত্যেকেই কেক পাবে, প্রত্যেকেই কেক পাবে। সবাই আনন্দের সঙ্গে কেকটা গ্রহণ করবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আজকে যেমন এই অনুষ্ঠানটি পালিত হলো বিদ্যালয় মাকে সম্মান জানানোর জন্য, তোমরা কিন্তু প্রত্যেকেই বিদ্যালয় মাকে সম্মান জানাবে, নিজের মাকে সম্মান জানাবে, গুরুজনদের সবাইকে সম্মান জানাবে। তোমাদের এটাই হচ্ছে চলার পথের পাথেয়।
বিশৃঙ্খলা না, বিশৃঙ্খলা নয়, একটা একটা বেঞ্চ আসো, একটা একটা বেঞ্চ, আর নয়। যতজন উঠেছো, যতজন উঠেছো তারাই আসবে, অন্যরা বসে থাকো। একটু বলে ছাত্রছাত্রীরা, ছাত্রছাত্রীরা নিজেদের জায়গায় বসো, নিজেদের জায়গায় বসো। ইতিমধ্যে তোমাদেরকে স্যার বলেছেন যে এই কেকটা তো তোমরা যারা উপস্থিত আছো সকলকে দেওয়া যাবে না, কুলোবে না। তোমরা ভাবো যারা পাচ্ছে তোমরাও তার অংশীদার। আর যে কথাটা বলার জন্য আমি এই মাইক্রোফোনটা হাতে নিয়েছি, শোনো, যে লাইন করো তখন প্রথমে ক্লাস 5-এর ছেলে মেয়েরা সামনের দিকে এগিয়ে যাবে। শোনো যেটা বলছি শোনো, ক্লাস 5-এর ছেলে মেয়েরা সামনের দিকে এগিয়ে যাবে, লাইন করবে, ওখানে স্যারেরা সাহায্য করবেন তোমাদেরকে। তারপর 6, তারপর 7, 8, 9, 10, 11, এইভাবে আমাদের ছেলে মেয়েরা সারিবদ্ধভাবে যারা উপস্থিত আছো তারা দাঁড়িয়ে পড়বে। আর সকলে মিলে আমরা এই গ্রামের মধ্যে অল্প একটু যাব, স্কুলের জয়ধ্বনি দেব আর লোকজনকে জানাবো আজকে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস। ঠিক আছে? বিশৃঙ্খলা সৃষ্টি করার কেউ কোনো চেষ্টা করবে না।
আপনারা প্রভাত ফেরির জন্য একটা শৃঙ্খলাবদ্ধ পরিবেশ এবং সামনে যে ফেস্টুনটা নিয়ে তারা দাঁড়াবে সেটা ব্যবস্থা করবেন।
টোটোতে মাইক ইত্যাদি কোন জায়গায় থাকবে, ছেলেমেয়েরা পরপর কিভাবে শৃঙ্খলিত হয়ে যাবে, কতটা আপনি আমাদের রুট ম্যাপ গতকাল আমরা করেছিলাম সেই অনুযায়ী সুশৃঙ্খলভাবে পরিচালনা করবেন। আমরা সবাই থাকবো, আপনারা সামনে থেকে নেতৃত্ব দেবেন।
কেক কিংবা মিষ্টি, তারা হাত তোলো, নিজের জায়গায় বসে হাত তোলো, আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে যাবে তোমাদের কাছে। পাওনি যারা, সকল পেয়েছো, এদিকটা সকল পেয়েছে, ওই ওটা কমপ্লিট করো। স্যার ম্যাডামদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু প্রভাত ফেরির জন্য প্রস্তুত হয়ে যান।
তাড়াতাড়ি দাও শুভদীপ।
কথা বলা ছিল সৌগত বাবু, প্যান্ডেল বানাচ্ছিলেন, বেরিয়ে যাচ্ছে দেখুন, ওই বাঁশগুলো। সৃষ্টিধর বাবু, সৃষ্টিধর বাবু, একটু একটু।
তুষারব্রত সাঁতরা মহোদয় এবং অক্ষয় কুমার জানা মহোদয়, তিনজন। 6। গুতোগুতি নয়, গুতোগুতি নয়। স্যার ম্যাডামরা যারা আছেন বসে না থেকে প্লিজ আপনারা বেরিয়ে আসুন। ক্লাস 7-এর মেয়েরা,
বাণী নিকেতন হাই স্কুল কি? আমাদের মাতৃমন্দির পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি?
ক্লাস 7-এর ছেলেরা তৈরি থাকো।
হাই স্কুল কি? লবণ সত্যাগ্রহের পীঠস্থানে অবস্থিত পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? লবণ সত্যাগ্রহের অবস্থিত পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি?
ক্লাস 7 ছেলে রেডি আছে?
1948 সালের 30শে জানুয়ারি প্রতিষ্ঠিত আমাদের মাতৃমন্দির কি?
স্যার সামনের দিকে যান, সামনের দিকে যান।
1948 সালের 30শে জানুয়ারি প্রতিষ্ঠিত আমাদের মাতৃমন্দির কি?
কোন ক্লাস? 7 না 7 তো
পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? বিদ্যালয়ের 79তম জন্মদিবস কি?
নিকেতন হাই স্কুল কি? বিদ্যালয়ের ৭৯তম জন্মদিবস কি?
গুতোগুতি নয়।
বিদ্যালয়ের ৭৯তম জন্মদিবস কি?
এই বাবুদা, এই ভলেন্টিয়ার, এই ভলেন্টিয়ার, তোমরা লাইনটা ঠিক করো, যাও।
লবণ সত্যাগ্রহের পীঠস্থানে অবস্থিত পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? লবণ সত্যাগ্রহের পীঠস্থানে অবস্থিত পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি?
ভলেন্টিয়ার মেয়েরা যাও, চলো লাইন ঠিক করো, লাইন মেয়েদের দায়িত্ব, মেয়েরা যেখানে সেগুলো একটা একটা নিয়ে নাও, এক একজন এক একটা মেয়েদের রোড ধরে নাও, সকলে এক জায়গায় থাকবে না।
পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি?
চলো
লবণ সত্যাগ্রহের পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? আমাদের স্বপ্নের পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি?
আমাদের স্বপ্নের পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? আমাদের আশা আকাঙ্ক্ষার ভরসা পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি? পিছাবনী বাণী নিকেতন হাই স্কুলের ৭৯তম জন্মদিবস কি?
এইটের ছেলেরা প্রস্তুত থাকো, এইটের ছেলেরা প্রস্তুত থাকো, এইটের ছেলেরা প্রস্তুত থাকো। চলো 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 চলো। ক্লাস 8 তো, এই ক্লাস 8, 8, আরে 8, এইটের ছেলেরা পকেটে হাত কেন? এইটের পরে 9-এর মেয়েরা রেডি থাকবে, 9-এর মেয়েরা রেডি থাকবে। তোমাদের তো বলছি যে মেয়েদের একটাকে নাও, তোমরা একজন একটাকে নাও। হ্যাঁ ওইটা তুমি একজন যাও, একজন এই মেয়েদের সঙ্গে যাও। এটা কি 9? 9 যাচ্ছে? 9-এর ছেলেরা এসো, তুমি ছেলেদের সঙ্গে বেরিয়ে।
তুই এই ছেলেদের সাথে। ক্লাস 10-এর মেয়েরা রেডি থাকবে, ক্লাস 10-এর মেয়েরা রেডি থাকবে। এই বাবু, এই ছেলে, এই ভলান্টিয়ার, তুমি এদের সঙ্গে যাও তো। না, ছেলেকে বলছি, তুমি এই ছেলেদের সঙ্গে যাও, এদের কন্ট্রোল করবে। হ্যাঁ, জলটা রাখ, জলটা নেবে, রাখ, পর থাকুক দেখি, না বয়ে নিয়ে যাওয়া মুশকিল, রেখে দে। ক্লাস 10-এর মেয়ে, চলো। ক্লাস 10 আর দাঁড়া তো রে, দাঁড়া তো। এই ছেলেগুলো চলে আয়, গোটা কয় ছেলে আছে, এই ছেলেরা, এই, আরে কি বল, কাম কাম কুইক, এখানে ঢুকে যা, গোটা কয় মাত্র আছে, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢোক ঢোক, যাও যাও।
হাই স্কুল কি ইমদাদ বার মৌজায় অবস্থিত পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি এতদ অঞ্চলের সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গকে বিদ্যালয়ের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এতদ অঞ্চলের গর্বের এবং ভালোবাসার পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি এতদ অঞ্চলের মানুষের স্বপ্নের স্কুল পিছাবনী বাণী নিকেতন হাই স্কুল কি?
সবাই ক্যামেরার দিকে তাকাও।
9 থেকে উঠলাম তো 9-এ।
তোমাদের জন্য ওখান থেকে কিছু বই নিয়ে আসতে হবে এখানে। হ্যাঁ, প্রসেনজিৎ বাবু যাচ্ছেন, উনি বলে দেবেন, সেগুলো নিয়ে আসবেন।
বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, তারপর আজকের সন্ধ্যায় ঠিক 6টাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছ তোমরা।
আমরা এই সন্ধ্যায় অনুষ্ঠান শুরু করতে চাই। আমরা 6টায় শুরু করব বলেছিলাম, আপনাদের কারণেই আমরা শুরু করতে পারছি না। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক আহ্বান, আপনারা আসুন, বিদ্যালয়ের প্রাঙ্গণে এসে ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত এই অনুষ্ঠানটিকে সুন্দর করতে, সফল করতে সহযোগিতা করুন।